মা, ও মা, আমাকে পঞ্চাশটা টাকা দাও।
কালকেই তো একশো টাকা দিলাম, আবার টাকা কি করবি?
কালকে একশো টাকা দিয়েছো, ফুচকা খেয়েছি তাই ফুরিয়ে গেছে।
সব টাকা ফুরি ফেলিসি না কিছু টাকা আছে?
না, কিছু আছে, বান্ধবীর সঙ্গে বেড়াতে যাবো তো তাই।
বান্ধবীর সঙ্গে যা আর যার সঙ্গে যা, আমি টাকা দিতে পারবো না। বাবারে বাবা, এত খরচ করতে পারে এই মেয়ে।
আমি আবার কি খরচ করি? আমার বান্ধবীদের খরচ শুনলে তোমার মাথা খারাপ হয়ে যাবে।
আমার মাথা খারাপের দরকার নাই, আমি তোকে টাকা দিতে পারবো না। ব্যাস, তুই আমার সামনে থেকে সর।
ঠিক আছে, আমি সরিয়ে গেছি, আমি আর কলেজে যেতে পারবো না।
কি হলো মামনি, এত রাগ করছো কেন?
রাগ? মার সঙ্গে পঞ্চাশটা টাকা কেন দিছে না, ও বলছে আমার কাছ থেকে তুই এক টাকাও পাবিনি।
ও বললো তো কি হলো মামনি, এই নাও টাকা। তুমি হলে আমার একমাত্র মেয়ে, যা কিছু চাওয়ার আমার কাছে চাবা।
ঠিক আছে আব্বু, তোমার কাছেই যাবো, এই না হলে আমার আব্বু। হুম।
মেয়ে খেতে খুব লাই দিয়েছ, দেখো মেয়ে আবার মাথায় চেপে বসে না।
কি যে বলো মৌসুমি, আমার একটাই আদরের মেয়ে, কলেজ পাশ করা হলে এটাও ঠিক করেছি আমার বন্ধুর ছেলের সাথে বিয়ে দেব।
তোমার বন্ধু ছেলে সে কি করে?
আমেরিকায় ডাক্তারি পড়ে।
ও আচ্ছা, তাহলে খুব ভালো হবে।
কিরে, তোরা বাইরে দাঁড়ি কেন? আয় কলেজের ভিতরে যাই।
কলেজের ভিতরে তো যাবো রে ভাই, কিন্তু আমাদের লাগছে ভয়।
ভয়? কিসের ভয়? কাকে ভয়? আমার সঙ্গে আয়, কোনো ভয় নেই।
চ তাই যাই, আয় রে, রাজুর পিছনে পিছনে যাই।
তাই চ, রাজু থাকতে আমাদের কোনো ভয় নাই।
ওই দেখ আজিজা, দুটো মুরগি আসছে।
ঠিক আছে, আসতে দে।
তাহলে কি করবি?
কি করব? প্রতিদিন যা করি তাই করব। তাহলে তোরা শোন।
তুই পারিসও বটে।
এই তোরা শোন, তোদের দুজনকে ডাকছি, এদিকে আয়।
বলুন দিদি।
বলুন দিদি।
মরগের ফুলগুলো দেখ, দেখ না।
কি ব্যাপার দিদি, আমরা তো কিছুই করিনি, আমাদের সাথে কি এটা করা ঠিক হচ্ছে? কি রে, এই বান্টুটা আবার কি বলে?
দিদি, এটা কিন্তু আমাদের সঙ্গে খুব অন্যায় করা হচ্ছে।
এই তোরা থাম রে, অনেক হয়েছে, আর লাড়িস না।
কেন রে, এতেই ছেড়ে দিবি?
আজকের মতো এই পর্যন্তই থাক। এই তোরা এদিকে আয়, তোরা দুজন এখানে মুরগা হয়ে দাঁড়া।
কি ব্যাপার উকিল সাহেব, কি মনে করে? বসেন।
আসলাম একটু ওই রোহনের বেল ব্যাপারটা নিয়ে।
আচ্ছা, কই দেখি বেল পেপারটা। এই হাবিলদার, রোহনের জামিন হয়ে গেছে, ছেড়ে দাও।
আচ্ছা ঠিক আছে স্যার। ROHAN কে আছে? ROHAN, তোমার সাজার মেদ শেষ, আজ তুমি খালাস।
এতদিন পর ROHAN খালাস, আর আজকে হচ্ছে তালাশ।
এই তোরা এখানে দাঁড়ালি কেন রে?
দাঁড়ালাম সবাই একসঙ্গে যাওয়ার জন্য।
সবাই তো চলে এসেছে, এবার চল।
এই সবাই আসেনি, আজিজা পিছিয়ে গেছে। আজিজা আসুক তারপরে যাব। ওই দেখ চলে এসেছে।
<laughs> তোরা দাঁড়িয়ে কেন রে?
দাঁড়িয়ে তোর জন্যই।
ও তাই, তবে চল।
এই আজিজা, তোর মনটা খারাপ কেন রে? খারাপ, আব্বা আমার বিয়ে ঠিক করেছে সেই জন্যে।
বিয়ে? সে কি রে, কোথায়?
আমার আব্বার বন্ধু ছেলের সঙ্গে।
এই যে তোর বড় হবে সে লেখাপড়া কতটুক জানে?
লেখাপড়া আমেরিকা থেকে ডাক্তারি পাশ করে আসছে।
কোথায় ডাক্তারি পাশ করে আসছে, লেখাপড়াই জানে না। ও একটা মেয়েকে ভালোবাসতো, তাকে খুন করেছে। সে খুনের দায়ে তিন বছর জেল খেটে বাড়ি আসছে।
আ জেল খেটি?
এই আজিজা, তুই যে রাজুকে ভালোবাসতি, ভালোবাসার এই প্রতিদান দিলি?
শাবানা, তুই জানিস না আমার আব্বা না খুব কড়া, তাই রাজুকে ভালোবেসে আমি নিরুপায়।
তুমি নিরুপায় বললে তো হবে না আজিজা।
কে রাজু? পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও।
ক্ষমা? এই তুই কি বলছিস, ভালোবেসে আবার ক্ষমা?
ক্ষমা না চাইয়ে আমি কি করব? আমার আর উপায় নাই রে বান্ধবী।
নিশ্চয় উপায় আছে। উপায় নাই মানে? এই তোরা শোন।
কি হলো, কি বলবি বল। ও তাই,
এখানে এসো রাজু ভাই।
কি বলবে বলো।
বলছি কানে কানে।
আহ, এ সম্ভব না।
এছাড়া কোনো উপায় নাই রাজু, তাড়াতাড়ি করো। এই আজিজাকে লিয়ে আয়। তোরা দুজন সুখী হোস।
তোরা সব ভালো থাকিস বান্ধবীরা।
Okay, tata, bye bye.